ভজন কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে স্মরণটা কত নিবিড়, স্মরণটা কত স্থবির, স্মরণটা কত একাগ্রতা, স্মরণটা কত ভক্তির, এগুলো হচ্ছে ভজনের আঙ্গিক। তার মধ্যে যদি চঞ্চলতা থাকে, এই লীলা কীর্তন শোনের দরকার নেই, বাড়ি চলে যাওয়াই ভালো। তা আমি একজন ভাঙাচোরা মানুষ, যেমন কই কীর্তনের নিয়ম, আমি যদি সাড়ে এগারো স্কেল করি গান গাই, তাহলে আমার পরে যে আসবে তে সাড়ে বারো স্কেল করতে হবে তার।
রাইট।
তাহলে আমার আগে যে কীর্তনীয় সে যদি নৃত্য করে থাকে, সে যদি অনেক অঙ্গ ভঙ্গিমা করতে হবে, তার আমার তার উপর দিয়ে দিতে হবে। আমি তার আগেই মাপ চাইছি, ও আমার কাছে নাই, আমার কাছে যা আছে তা আপনারা জানেন, আমি নতুন কিছু না। আমার একটা বয়স হয়ে গেছে এখন, এখন বিদায়ের পালা কীর্তন থেকে। এই কথাটা আপনারা বলবেন না যে আগের কীর্তন এইভাবে নাচছে, এইভাবে তার অঙ্গভঙ্গিমা ছিল, এটা তো কিছুই করলো না, খালি খাড়িয়ে রইল। আমি কিন্তু ওই পর্যন্তই। এখন যদি তাহলে মনে করেন এই কথা, তাহলে আপনারা আমার আইনাও ঠকছেন, আমি আহেও খুব বোকামি করছি। তা আপনারা সেই প্রেম ভক্তি অন্তরে রেখে কীর্তনাদি শ্রবণ করবেন আর আমাকে কিছু বলার চেষ্টা করাবেন। আমি অসুস্থতা বোধ করলে, কারণ আমার নার্ভের সমস্যা, দশ মিনিট কিন্তু চেয়ারে বসবো, সমালোচনার ঊর্ধ্বে থাকতে হবে এটা। আবার এমন হয় আমি বসেই নাই, চলছে ভক্তদের কৃপা। এরকম মানুষের জীবন সব সময় একভাবে যায় না, তাই না? কার কখন কোন সময় চলে যাওয়ার সময় হয় কেউ জানি না।
আমি সকালে বলেছি, এখনো কীর্তনের প্রারম্ভে বলি, সরকার পাড়ার অধীর দা আমার খুব প্রিয় লোক ছিল। উনি কতবার আমার বাড়িতে গিয়ে কীর্তনের কথা বলে আসছে। একবার তো কীর্তনের দুই দিন আগে গেছে, আমারে বলে নাই, কীর্তনিয়া না করে দিছে। কয় আপনি অসুস্থ তাও জানি, যাই এই বসে বসে কীর্তন করবেন, যেতেই হবে। আসলাম। ওই মানুষটা আর আমারে আর কোনোদিন খোঁজ করবে না। দেশের মানুষ দেশে চলে গেছে। ভাবছিলাম এখানে সেটা আলিঙ্গন করব, জিজ্ঞেস করব অধীরদা কেমন আছেন, সে সুযোগ আর হলো না।
আহ
তবে এই বৃন্দাবনে দাঁড়িয়ে তার জন্য প্রার্থনা করি, ভগবান যেন তাকে ওই চরণেই স্থান দেয়। গৌর হরিবল। তা আমি ওই নৃত্য টিত্য কিছু করতে পারবো না। আর উত্তর গোষ্ঠে নৃত্য নাই, নৃত্য যেখানে আসলে পাইছেন আবারও পাবেন, অপেক্ষা করবেন। তা আমি এইভাবেই আছি। হ্যাঁ, দয়া করে আমাকে একটু করুণা করবেন। হ্যালো, বারবে আরো এগো দিতে হবে।
কমে যায় কেন? এটা
নিতাই গৌর হরিবল।
এটাও কমে গেছে গা, এটাও বাইর বই।
আজ
হ্যালো নাই।
সৌরধনির তীরে আজু আমার গৌর গৌর কি সার। মেন ভোকালে বাড়বে, মেন ভোকাল, হ্যাঁ মেন।
ওরে ওরে সুরধ্বনি তীরে আজ এ আমার গৌর কি সার
আহা মরি রে মরি রে মরি রে মরি রে মরি রে, আহা মরি রে,
হরিবল হরিবল।
ও রে ও রে সুরধ্বনি তীরে এ আজ ও ও প্রাণ গৌর কি
ওরে সহচর
ওরে গণ
হরি গণ
ওরে
গণমেলি
ওরে সহ
আরে সহচরণ আরে কোন বেলি
আর গণ ওরে গণ মেলি
গোড়ায় আমার আনন্দে
বাবা
ভর, আনন্দে বিভোর।
ওরে সহজর ওরে গণ গণ মেলে ও রে আনন্দে বি ভর রে গৌর আমার আনন্দে বি
আরে সহচর আরে সহচর ওরে গণ গণমেলি আজ আনন্দ দেবী
বাবা
ভররে, আজ আনন্দ দেবী বিভর।
গৌর আমার বিভোর হলো রে।
গৌর আমার বিভ হল রে। এ
গৌর আমার বিভর হলো রে, হলো রে, হলো রে।
ওরে সুর ও ধ্বনি
ওরে গঙ্গার কুলে
গঙ্গার কুল, গৌর আমার বিভোর হলো রে।
এ
ওরে সুরধনি ওরে গঙ্গা গৌরামার বিভোর হলো রে। এ
ওই না সুরধ্বনি এই গঙ্গার কুলে।
এবার বল হরি বল হরি বলে।
সুরধনির গঙ্গার কুলে,
এবার বল হরি বলে হরি বলে।
সুরধনির গঙ্গার কুলে বিভোর হলো রে। এ
হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল।
হরি বল। আগের সাউন্ড নাই,
সুরধনী গঙ্গার কূল
আগের সাউন্ড নাই তো।
দিবসের পরিণতির শেষে
হরি বল। ঠিক আছে।
সুরধনী গঙ্গার কূলে শ্রীমান মহাপ্রভু আপন আপন ভক্তগণকে সঙ্গে করে শ্রীনাম সংকীর্তনে বিভোর হয়ে
বাবা
নৃত্য করিতেছেন। আর সুরধনী গঙ্গা প্রভুর চরণে আত্মনিবেদন করে বলছেন। প্রশ্ন, কেন সুরধনী গঙ্গার কোলে প্রভু দাঁড়িয়েছেন, তার কি অভিপ্রায়? এই সুরধনী গঙ্গায় একদিন প্রভু সুন্দরের শ্রীপাদ পদ্মে প্রেম ভক্তির অর্ঘ্য নিবেদন করে প্রভু সুন্দরের নিকট আত্মনিবেদনের ভাষায় বলেছিল, তুমি তো দীনবন্ধু, তুমি তো করুণার সিন্ধু, তুমি পতিত জনার বন্ধু, পতিত জনকে তরাইতে তুমি এসেছ ধরণীর ধরার তলে। প্রভু হে, তপন কন্যা পূর্বজন্মে যখন ছিলে তুমি শ্রীকৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ বঙ্কবিহারী বৃন্দাবন বিহারী, তখন তুমি যমুনার কূলে তোমার সখা সহ
বাহ
সঙ্গে করে বিনোদ খেলায় মত্ত থেকে আনন্দে ঊর্ধ্বদণ্ড নৃত্য করিতে মৃদু মন্দ মলয় সঞ্চারিত হওয়ায় তোমার চরণের ধুলোগুলো যমুনার বক্ষে পতিত হতো।
বাহ বাহ
শ্রী যমুনা তোমার চরণের ধুলি পেয়ে মহানন্দে ঢের ছলে নৃত্য করিত। এ লীলাটা আমি প্রত্যক্ষ করেছি দীনবন্ধু। এবার গৌর নয়, এবার এবার কৃষ্ণ নয়, তুমি গৌর হয়ে এসেছ। শ্রীরাধা গোবিন্দের শুভললিত বিগ্রহ রূপে শ্রীধাম নবদ্বীপের মাটিতে তুমি এসেছ, আর আমি এসেছি গঙ্গা হয়ে।
আহ
আমি প্রবাহমান, আমার নাম গঙ্গা নদী। নবদ্বীপে কেউ যেয়ে থাকলে আপনারা গঙ্গা দর্শন করেছেন। আমাতে অবগাহন করে কত পাপী তাপী রোগাগ্রস্ত ব্যক্তি, গলিত কোষ্ঠ ব্যাধি আমার বুকে রেখে আমাতে অবগাহন করে সকলে পরিত্রাণ পেয়ে আনন্দ ভরে চলে যায়। আমি তোমার পদোদ্ভবা, তোমার পদমূল থেকে আমার সৃষ্টি হয়েছে। হে গৌর, তুমি যেভাবে যমুনাকে ধন্য করেছিলে, প্রভু হে, আজ
হ্যাঁ হরিবল।
আমি কি অমনি রব
প্রভু হে
বলয় আমি
আমি কি
আমি কি এমনই রব?
ওরে এমনই ওরে এমনই
আমি আমি অমনিয়া, আমি অমনি রাম।
তোমার পতি তোমার পতি অবতারে দয়াল আমি কি অবনী
ওরে তোমার পতি দিবা বনে পতি দিবা
নিতাই গৌর হরিবল।
ওরে পতি পাবন অবতারে
আমি
ওরে আমি
দয়াল আমি কি
আর অমনি রব।
প্রভু এবার আমায় তুমি দয়া কর।
প্রভু হে
বড় শক্ত হয়ে গেছে।
ওরে এবার আমায় ওরে দয়া ওরে দয়া কর।
প্রভু হে
বেশ
হরি তুমি দয়া আমায় দয়া করো।
তোমার পতি
পাব
তোমার পতিত পাবন অবতারে প্রভু এবার আমায় দয়া কর। হরিবল।
পতিত পাবন অবতারে,
প্রভু আমায় দয়া করো,
পতিত পাবন অবতারে,
তুমি প্রভু তুমি আমায় ও রে ও রে দয়া দয়া করো।
এবার আমায়
এই ছিল সুরধনী গঙ্গার আত্মনিবেদন। ভক্তাধীন ভগবান ভক্তের বাঞ্ছা পূর্ণ করার জন্যই তো যুগে যুগে তার আগমন ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আপন আপন ভক্ত প্রাণ হরে কৃষ্ণ। এই যে
মাতাজি,
খারাপ লাগলে ফাঁকে যান, কীর্তন একদিকে আর চাইয়ে থাকে ওনার একদিকে ঠিক হয় না, যেহেতু সামনে বসছেন। খারাপ লাগতেই পারে, খারাপ লাগে একটু ফাঁকে যান বা বাড়ি যান। আর এদিকে থাকতে হলে কষ্ট করে হলেও কীর্তনিয়ার দিকে তাকাতে হবে। শ্রীমান মহাপ্রভু সুরধনী গঙ্গার এই আর্তনাদ বুঝতে পেরে আপন আপন সহচরগণকে সঙ্গে করে পড়ন্ত বিকেলের সূর্য লাল আভায় পরিণত, বিদায় নেয়নি এখনো, সন্ধিক্ষণে উপনীত সুরধনী গঙ্গার কোলে
হ্যাঁ হ্যাঁ
ঊর্ধ্বদণ্ড নৃত্য প্রেমানন্দে কীর্তন আরম্ভ। কীর্তনের প্রারম্ভিকায় শ্রী মহানাম ধ্বনিতে মুখরিত হল চতুর্দিক, আনন্দে বিভোর হল দিকপাল।
আকাশ বাতাস শান্ত মগ্ন, মাঝে মাঝে ধীর ধীর মলয় পবন সঞ্চারিত হচ্ছে। গৌর ভগবানের চরণের ধুলা বাতাসে মিশ্রিত হয়ে
বাবা
শ্রী গঙ্গাবক্ষে পতিত হচ্ছে। ব্রহ্মাদি দেবগণের পরম দুর্লভ ভগবত চরণের রেণু, যা যুগ যুগ সাধনা করেও পাওয়ার সম্ভাবনা বড় ক্ষীণ। তাই সুরধনী গঙ্গা পেয়েছেন, আর সেই চরণধুলি পেয়ে উত্তাল সুরধনী গঙ্গা ঢের ছলে নাচিতে নাচিতে এসে কখন কোন সময় প্রভুর চরণটা স্পর্শ করে আবার দূরে চলে যায়। ভগবানের এমন।